মক্কার পাশেই কাফেররা বসে নিয়মিত বৈঠক করত, পরামর্শ করত, সভা করত। কাফেরদের সেই মজলিসে ঘোষণা দেয়া হলো যে মুহাম্মদকে কতল করতে পারবে তাকে 100টি উট পুরস্কার দেয়া হবে। এই কথা শুনে দলের লিডার তো উমর দাঁড়ায় গেলেন এই কাজ করার জন্য। খোলা তরবার নিয়ে ছুটলেন। প্রত্যেক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, কে উমর, খোলা তরবারি হাতে কোথায় ছুটছো? উমর বলল, মুহাম্মদের শিরচ্ছেদ করতে, মুহাম্মদকে কতল করতে, হত্যা করতে, আজ নাউজুবিল্লাহ। সেই লোকটি বলল, মুহাম্মদ সে তো আল্লাহর বাঘ সিংহ, মুহাম্মদকে কি কখনো কতল করা যায়? কতল করা যায় না। এই কথা শুনে উমর রাগান্বিত হয়ে উঠলেন। তিনি লোকটিকে বলল, রে দুর্বাগা কপাল পোড়া, বাপদাদার দুশ্মন, বাপদাদার ধর্মের দুশ্মন, তবে কি তুইও মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছিস? তাহলে তো মুহাম্মদকে কতলের পূর্বে তোকে আগে হত্যা করব, তারপরে মুহাম্মদকে হত্যা করব। এই কথা বলে দলের লিডার সর্দার উমর যখন লোকটিকে কতল করার জন্য, হত্যা করার জন্য সামনের দিকে আগাইতে লাগলো, লোকটি বলল, উমর, আমাকে পরে কতল করিও, আগে তুমি তোমার ঘর সামলাও। তোমার বোন ফাতেমা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। এই কথা শুনে উমর রাগে অগ্নিশর্মা হয়ে ফাতেমার বাড়ির দিকে ছুটলেন। বাড়ির কাছাকাছি গিয়া শুনতে পেলেন বাড়ির ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। উমরের সন্দেহ আরো ঘনীভূত হল। তিনি দ্রুত ফাতেমার ঘরে প্রবেশ করলেন। উমরকে দেখে ফাতেমা কোরআনের পাতাগুলো লুকিয়ে ফেললেন। উমর দেখে ফেললেন। উমর বললেন, ওরে দুর্ভাগা কপাল পোড়া বাপদাদার দুশ্মন, তুই মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছিস, তবে তবে তুই সত্যি সত্যি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছিস, এই অপরাধের শাস্তি তোকে এক্ষুনি ভোগ করতে হবে, এক্ষুনি এই অপরাধের সাজা তোর ভোগ করতে হবে। এই বলে ওমর তার বোন ফাতেমাকে আঘাত করতে লাগলেন, মারতে লাগলেন, মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। মার খেয়ে উম্মে ফাতেমা বলল, ওমর, আপনি আমাকে মারতে মারতে যদি মেরেও ফেলেন, এরপর আমি মুহাম্মদের ধর্ম ছাড়ব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ তার বোনের শরীরের দিকে তাকায় দেখলেন শরীর দেওয়া রক্ত ঝরঝর করে পড়তেছে। ওমর ফাতেমাকে বলল, ফাতেমার গায়ে রক্ত দেখে ওমরের দয়া হলো। ওমর ফাতেমাকে বলল, কি আছে এমন এই কোরআনে যার জন্য মরতেও রাজি আছো, মরতেও প্রস্তুত আছো, এরপরও কোরআন ছাড়তে পারছো না, ছাড়তে রাজি না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, ফাতেমা দে তো দেখি কোরআন দে, কোরআনটা পড়ে দেখি, এই কোরআন পড়ে মানুষ কেন দেওয়ানা হয়ে যায়, এই কোরআন পড়ে মানুষ কেন পাগল পার হয়ে যায়? ফাতেমা বলল, না না দেব না, তুমি ছেড়ে ফেলবা। ওমর বলল, না ছেড়ব না, দে দেখ। ফাতেমা বলল, এই কোরআন অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না, নাপাক অবস্থায় স্পর্শ করা যায় না। এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরমান কালাম, নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করা যায় না, ওযু করতে হবে। ওমর বলল, ওযুই করব, এরপরও দেখব কোরআন পড়ে মানুষ কেন পাগল পারা হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়। এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন খুললেন, তখনও কোরআন সম্পূর্ণ নাজিল হয়নি, যেটুকু নাজিল হয়েছিল তার মধ্য থেকে সূরা তাহার আয়াত যখন তেলাওয়াত করতেছিলেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয়ই কিয়ামত এবং মৃত্যু আসবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু এবং কিয়ামত আসবেই, আমি সেটা গোপন রেখেছি এই জন্য। তিনি চিন্তা করতে লাগলেন, ভাবতে লাগলেন, এই মৃত্যু তো আমারও আসবে। আর আল্লাহর কোরআনে কারীমের মধ্যে যা বলা হয়েছে, আল্লাহর নাফরমান অবাধ্য বান্দাকে জাহান্নামের কঠিন আযাব দেয়া হবে, কঠিন শাস্তি দেয়া হবে। তখন তো আমি উমরকেও জাহান্নামের কঠিন আযাব, কঠিন শাস্তি ভোগ করতে হবে। না না, পারবো না, দুনিয়ার সামান্য বেতের আঘাত সহ্য করতে পারি না, দুনিয়ার সামান্য আগুন সহ্য করতে পারি না, কি করে জাহান্নামের আগুন সহ্য করব, কি করে জাহান্নামের আঘাত সহ্য করব? আর শাস্তি যদি নাও হয়, এক আল্লাহর বাধ্য হয়ে থাকলে তেমন তো ক্ষতিও দেখছি না। এই ভেবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন এবং মায়ার নবীর সন্ধানে বাহির হয়ে পড়লেন মুসলমান হওয়ার জন্য। তখন মুসলমানদের উপর কাফেররা নানাভাবে নির্যাতন করত, মুসলমানদেরকে কষ্ট দিত, অত্যাচার করত মুসলমানদের উপর। মায়ার নবী কাফেরদের অত্যাচারের ভয়ে 13 জন মুসলমানদেরকে নিয়ে সাফা পাহাড়ের কাছে হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গোপনে আশ্রয় নিলেন। সেখানে মুসলমানদেরকে ঘরের দরজা ভিতর দিয়ে আটকিয়ে মুসলমানদেরকে দিন শিক্ষা দেয়া হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরজার কাছে গিয়ে দাঁড়ালেন, দরজায় শিকল টানলেন। ভিতরের মুসলমানেরা ভয় পেয়ে গেল। তারা একজন আরেকজনকে বলতেছে, আমরা যে কয়জন ছিলাম সে কয়জন আছি তো, বাহিরে কেউ নাই না। দরজার ফাঁক দিয়ে দেখলেন উমর হাতে খোলা তরবারি। একজন আরেকজনকে বলল, সাবধান সাবধান, কেউ দরজা খুলবে না, দরজায় উমর খুলবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দরজার শিকল টানলেন। এবার মায়ার নবী, দুজাহানের বাদশা নবী, সরকার দু আলম নবী দরজা খোলার জন্য আগাইলেন। মুসলমানেরা দরজার দিকে পিঠ দিয়ে বলল, নবীজি, আপনি দরজা খুলবেন না নবী? দরজায় উমর, হাতে খোলা তরবারি। মায়ার নবী বলেন, আমি যাব উমরের সাথে সাক্ষাৎ করার জন্য, সরে যাও। অতঃপর মুসলমানরা সরে গেলে উমর দরজা খুলে। মায়ার নবী সরে গেলে মায়ার নবী দরজা খুলে দেখলেন উমর মাথা নিচু করে দাঁড়ায় আছে। মায়ার নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চাদরের অংশ ধরে আকর্ষণ করলেন। মায়ার নবী বলেন, উমর, এখনো কি তোমার সময় হয়নি? আর কতকাল, আর কতকাল অন্ধকারে নিমজ্জিত থাকবা? আলো থাকতে অন্ধকারে হাবুডুবু খাচ্ছ কেন? আলোতে ফিরে আসতে তোমার কত সময় লাগবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী, সময় হয়ে গেছে নবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা মাটিতে রাখিয়া মায়ার নবীর সাথে সাথে কালেমায়ে শাহাদাত পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমরের কালেমায়ে শাহাদাত পড়ার সঙ্গে সঙ্গে সমস্ত মুসলমানেরা আল্লাহু আকবারের ধ্বনিতে ফেটে পড়লেন। মসজিদে হারাম পর্যন্ত গুঞ্জরিত হয়ে উঠল আল্লাহু আকবারের ধ্বনি। অতঃপর শান্ত হওয়ার পর মুসলমানেরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, তুমি বাহিরে যাইবা না, তাহলে শত্রুপক্ষ কাফেররা তোমাকে কতল করবে, হত্যা করবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যাব, আমি একাই যাব, আমি গিয়ে ঘোষণা করে আসবো আমি মুসলমান হয়েছি, দেখি কে কি করে। এই বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা মানলেন না, তিনি একাই চলে গেলেন তরবারি হাতে। কাবাঘরের পাশেই কাফেররা বৈঠক করত। মায়ার নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবাঘরের সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে বলতেছে, কে আছো? সন্তানকে এতিম করতে চাও আসো, স্ত্রীকে বিধবা করতে চাও আসো, মা হারা পিতা হারা করতে চাও আসো। ওমরের মুখে এমন তেজদ্দীপ ভাব, হাতে খোলা তরবারি, তরবারি দেখে মুখে তেজদ্দীপ ভাব দেখে কেউ সাহস পেল না ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য, ওমরের কাছে আসার জন্য। অতঃপর সবাই যার যার মতো চলে গেল, যার যার মতো ফিরে গেল।
এই যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে আল্লাহর ভয় কিভাবে সৃষ্টি হয়েছে? যখন তিনি কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলেন, যখন আয়াত তেলাওয়াত করতেছিলেন, তখন তার অন্তরের মধ্যে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় সৃষ্টি হয়ে গেল। এজন্য কোরআন হলো হেদায়েতের বাণী।